আসসালামু আলাইকুম। আমার নতুন কর্মস্থল গুরুদাসপুর নাটোরে গত 20/4/2025 তারিখে যোগদান করার পরে আমরা বাঙ্গি ক্ষেত ঘুরতে গেছিলাম।
স্যার, এটা কি?
এইটা তো কেউ কয় ফুটি, কেউ কয় বাঙ্গি, আর কেউ কাকর।
আমাদের এখানে বাঙ্গি বলে স্যার।
ওইখানে বাঙ্গি কয় না?
জি স্যার। তো কেমন লাগলো স্যার আপনার এই বাঙ্গির মাঠে এসে?
না। আর এত সুন্দর পরিবেশটা পাওয়াই তো জুলুম। এইটা সারা বিশ্বের মধ্যে মানে ভারত উপমহাদেশটা সুন্দর এই প্রকৃতিগতভাবে, আর ভারত উপমহাদেশের মধ্যে হলো সবচাইতে সুন্দর হলো ভূস্বর্গ কাশ্মীর।
জি স্যার।
পৃথিবীর স্বর্গ কয় কাশ্মীর একটাই কারণে।
জি জি জি, শুনছি আমি।
এই যে এত বড় মাঠ, কত রকম, এই যে দেখো তো, এটা মাঠের মধ্যে হয়ে থাকতে খাচ্ছ, কত আরাম।
জি স্যার।
আর কোনো প্রশ্ন?
না, অনেক ভালো আছে স্যার এটা জিনিসটা
ভালো মানে
স্যার, এটা কি আপনি ফ্রি পাইলেন না কিনলেন?
খায় দেখেন স্যার।
এইটা এই এক চাষি মুরব্বীকে বললাম এ কয় টাকা দাম, শেষে নাকি বলে যে এটা আল্লাহ দিছে, নাও তো দিতে পারতো, পয়সাই নিল না, এটা এখন খাবো কি তাই তো ভাবনা করছি।
না স্যার, দিছে যখন তাহলে আপনি খায় নেন, আমরা সবাই মিলেই খাই স্যার
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে তো আল্লাহ শুকরিয়া করতে হবে, করে খাই
ইনশাল্লাহ।
অবশ্যই আলহামদুলিল্লাহ।
দেবে আল্লাহ দিছে। আর ওই গৃহস্থের জন্য একটু দোয়া করে দেবেন স্যার।
দোয়া, হ্যাঁ, আল্লাহ আল্লাহ তার মঙ্গল করুক, আর এই বাঙ্গি বেশি বড় বড় হোক, ভালো ভালো হোক, আর বেশি দাম না।
তরমুজও তো আছে কাকা, তরমুজ আছে না?
তরমুজ হয়নি বাপ, তরমুজ লাগে সবই আছে।
আপনি কি কি হয়েছে?
আচ্ছা এখন কিছু দরকার নেই, তরমুজ আমার যখন।
কত বিঘা আবাদ করছেন?
আচ্ছা
কত বিঘা আবাদ করছেন?
6.75 বিঘে।
৫.৭৫ বিঘা। আচ্ছা আচ্ছা, আপনারা কি সুফল পাচ্ছেন?
হ্যাঁ,
দাম টাম কিরকম হচ্ছে?
খুব ভালো দাম পাচ্ছি বর্তমানে, আর যা দিচ্ছে আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ
আল্লাহ খুব দিছে। আসি বাপু, আসি।
ঠিক আছে ঠিক আছে
আপনার কাছে নিয়ে আসবো নাকি আমরা সঙ্গে করে?
না, আমরা খাওয়া দাওয়া করি।
আচ্ছা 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 ঠিক
ঠিক আছে ঠিক আছে।
এই স্বাদটা কিরকম ভাই?
হয় সুস্বাদু, অনেক ভালো। উত্তরবঙ্গের এই আমাদের নয়া বাজার কাছিকাটা সর্বোচ্চ বাঙ্গি হয়।
আচ্ছা আচ্ছা, কাছে।
তো যাদের দরকার, দূরে যারা থাকে অবশ্যই আসবেন, বাঙ্গি এখান থেকে ক্রয় করে নিয়ে চলে যাবেন। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য।
দেয় এইটুক তো ন্যাচারাল কথা।
এটা যদি রমজান মাসে ঢাকা হয়তো ম্যাক্সিমাম 100 টাকা বিক্রি হতে পারতো, কিন্তু এখানে কেউ খাবে না।
মাশাআল্লাহ, অনেক টেস্টি এবং পুষ্টিকর এই বাঙ্গি।